Hikvision ব্র্যান্ডের এক্সেস কন্ট্রোল ডিভাইস নিয়ে আজকে আমি কথা বলবো, এটার ফাংশন নিয়ে কথা বলবো। আপনারা কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। হাই এভরিবডি, আজকে আপনার সাথে আমি কথা বলবো Hikvision ব্র্যান্ডের অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস নিয়ে, যেটার মডেল হচ্ছে three four two E F W X. এটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। এটা আপনাদের যে corporate office, multinational company, bank বা ভার্সিটির জন্য খুবই সুইটেবল অ্যান্ড ইফেক্টিভ একটা ডিভাইস হবে। এটাতে যে যে ফাংশন রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি, এটার যে ফেস ক্যাপাসিটি সেটা হচ্ছে পনেরোশো, এটার যে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপাসিটি হচ্ছে সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড, এটার যে ট্রানজেকশন ক্যাপাসিটি সেটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। এটাতে যে আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চের একটা স্ক্রিন। এটাতে আরো অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং আছেও। এটার ব্যাপারে যদি আপনারা কোনো ইনফরমেশন জানতে চান বা আপনাদের যদি যেমন হচ্ছে আপনারা যদি প্রাইসের ব্যাপারে জানতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যদি আরো কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা আরো কোনো ইনফরমেশন আপনারা গ্যাদার করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot T B D dot com. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।